নমস্কার বন্ধুরা, অমৃত কথার মধ্যে সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই হচ্ছে মহাশিবরাত্রি। তাই এই মহাশিবরাত্রিতে কিভাবে পূজা করবেন মহাদেবের জানুন সঠিক নিয়ম, সেদিন কি করবেন আর কি করবেন না। তো চলুন জেনে নেওয়া যাক। হিন্দু ধর্ম অনুসারে মহাদেব ও পার্বতীর বিয়ের তিথি হল মহাশিবরাত্রি। আবার অন্য একটি বিশ্বাস অনুসারে এই দিনই তাণ্ডব নৃত্য করেছিলেন মহাদেব। এই দিনে মহাদেবের আরাধনা করার রীতি প্রচলিত আছে। এবছর আগামী আটই মার্চ পালিত হবে মহাশিবরাত্রি। এমনিতে বছরের বারো মাসে বারোটি শিবরাত্রি পালিত হয়, এগুলিকে মাসিক শিবরাত্রি বলা হয়ে থাকে। আর ফাল্গুন মাসের শিবরাত্রি হল মহাশিবরাত্রি। সারা বছরে মহাদেবের আরাধনা করার জন্যে এটি সবথেকে উপযুক্ত দিন। গোটা দেশ জুড়েই মহাশিবরাত্রি পালন করা হয়ে থাকে। আমাদের রাজ্য ছাড়াও উত্তরাখণ্ড, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, তেলেঙ্গানা সর্বত্র ধুমধামের সঙ্গে উদযাপিত হয় মহাশিবরাত্রি। শিব মন্দিরগুলিতে এদিন থাকে ভক্তের উপচে পড়া ভিড়। মহাশিবরাত্রিতে কি করবেন? আপনি যদি মহাশিবরাত্রির ব্রত পালন করেন তাহলে একদিন আগেই উপবাসের সংকল্প নিন। মহাশিবরাত্রির আগের দিন সকালে স্নান সেরে শিব পুজোর সময় উপবাসের সংকল্প নিন। হাতে সামান্য চাল ও জল নিয়ে এই সংকল্প গ্রহণ করতে হয়। মহাশিবরাত্রিতে ব্রহ্ম মুহূর্তেই বিছানা ছাড়ুন। সূর্যোদয়ের আগেই সেদিন ঘুম থেকে উঠে পড়তে হবে আপনাকে। উপবাসের দিন ভোরবেলা স্নান সেরে পরিষ্কার পোশাক পরুন। এই দিন সাদা রঙের কাপড় পরা সবথেকে শুভ বলে মনে করা হয়। মহাশিবরাত্রির দিন সারাদিনে যতবার সম্ভব ওম নমঃ শিবায় জপ করুন। যেহেতু শিবরাত্রির পুজো রাত্রিবেলায় করা হয়, তাই সন্ধ্যাবেলা পূজায় বসার আগে আরও একবার স্নান করে নিন। পরের দিন সকালে স্নান সেরে তবেই উপবাস ভঙ্গ করবেন। মহাশিবরাত্রির উপবাস বেশ কঠিন, তাই যাদের কোনো অসুখ আছে বা শারীরিক অসুস্থতা আছে, শরীর খুব একটা ভালো নেই, তারা মহাশিবরাত্রির ব্রত পালনের আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলে নিন। শিবলিঙ্গে দুধ, ধুতরো ফুল, বেলপাতা, চন্দন লেপা, দই, মধু, ঘি ও চিনি নিবেদন করুন। দিকপঞ্জিকা অনুসারে পরের দিন সূর্যোদয়ের পরে এবং চতুর্দশী তিথি অবসানের মাঝামাঝি কোনো সময় উপবাস ভঙ্গ করতে পারেন। মহাশিবরাত্রিতে কি করবেন না? মহাশিবরাত্রিতে আপনি যদি উপবাস নাও রাখেন তাহলেও চলবে। চাল, গম বা ডাল জাতীয় কোনো খাবার এই দিন খাবেন না। কোনো আমিষ খাবার এই দিন ভুলেও খাবেন না। পেঁয়াজ রসুন থেকে এই দিন দূরে থাকুন। শিবলিঙ্গে নারকেলের জল নিবেদন করবেন না।
তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।